আসসালামু আলাইকুম খামারি লাভার ভাইয়েরা ও বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো রয়েছে। তো আমার এখানে কিন্তু খাকি ক্যাম্বল এবং বাইজিং এর 500 হাঁসের বাচ্চা রয়েছে। এগুলোর আমি এখন যত্ন নেই আর কি, এগুলো আমার পরিবার থেকে লাগাইছে, আমি বেশিরভাগ সময় এখানে যত্ন নেই। তো অনেকদিন পর খামারে ঢুকলাম, ঢুকে দেখি আর কি হাঁসের বাচ্চার গায়ে নতুন পাখা বেরোয়েছে। এটা সম্ভবত সাধারণত বের হয় বয়সে, এবং আপনার বাচ্চাকে যখন জিঙ্ক খাওয়াবেন 18 দিন পরে, তখন কিন্তু এই হচ্ছে পাখাটা বাড়ানো দেখা যায়। পাখা যখনই বাড়ানো দেখা দেবে, আপনার বাচ্চাকে অধিক পরিমাণে খাদ্য খাওয়াবেন, কারণ ওইটা হচ্ছে মানে হাঁসের বাচ্চা বাড়ার একটা ধাপ, ঠিক আছে? যেমন আপনার মাথা যখন ন্যাড়া করে দেন, চুল কিন্তু আবার বের হয়, ঠিক তেমনই এইটাও কিন্তু এদের গা থেকে হালকা পরিমাণে পশম পড়ে যাবে এবং হচ্ছে নতুন করে যে পাখাটা বাড়াবে ওটা হচ্ছে হাঁসের পাখা। এখন কেউ কিন্তু এগুলোর গায়ে বাচ্চা হাঁসের পাখা রয়েছে। তাই বলতেছি, আপনার হাঁসের যখন এরকম পাখা বের হবে, তখন এগুলোকে সুন্দর করে একটু খাবারের পরিমাণটা আগের চাইতে একটু বাড়িয়ে দেবেন।